পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী, মধ্যে সাগর এপার ওপার করছি কানাকানি। আমি এপার তুমি ওপার, মধ্যে কাঁদে বাধার পাথার, ওপার হতে ছায়া তরু দাও তুমি হাতছানি। আমি মরু পাইনে তোমার ছায়ার ছাওয়াখানি। নাম শোনা দুই বন্ধু মোরা, হয়নি পরিচয়, আমার বুকে কাঁদছে আশা, তোমার বুকে ভয়। এই পারে ঢেউ বাদল বায়ে আছড়ে পড়ে তোমার পায়ে, আমার ঢেউয়ের দোলায় তোমার করল না কূল ক্ষয়। কূল ভেঙেছে আমার ধারে, তোমার ধারে নয়। চেনার বন্ধু পেলাম না কো জানার অবসর, গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর। গান ফুরালো যবে যাবে, গানের কথাই মনে রবে, পাখি তখন থাকবো না কো, থাকবে পাখির ঘর। উড়ব আমি, কাঁদবে তুমি ব্যথার বালুচর। তোমার পারে বাজল কখন আমার পারের ঢেউ, অজানিতা কেউ জানে না, জানবে না কো কেউ। উড়তে গিয়ে পাখা হতে একটি পালক পড়লে পথে, ভুলে প্রিয় তুলে যেন খোপায় গুজে নাও। ভয় কি সখী, আপনি তুমি ফেলবে খুলেও। বর্ষা ঝরায় এমনি প্রাতে আমার মতো কি ঝুরবে তুমি? একলা মনে মনের মনে নিশীথ রাতে চুমু দেবে কি কল্পনাতে? স্বপ্ন দেখে উঠবে জেগে, ভাববে কত কি, মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাতকী।
দূরের প্রিয়া পাইনি তোমায়, তাই এ কাঁদন রোল। কুল মেলে না তাই দরিয়ায় উঠছে ঢেউ দোল। তোমায় পেলে থামত বাঁশি, আসত মরণ সর্বনাশী। পাইনি কোতাই ভরে আছে আমার বুকের কোল। বেনুর হিয়া শূন্য বলে উঠবে বাঁশির বোল। বন্ধু, তুমি হাতের কাছের সাথের সাথী নও, দূরে যত রও এ হিয়ার তত নিকট হও। থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে। যত গোপন তত মধুর, নাই বা কথা কও। শয়ন সাথে রও না তুমি, নয়ন পাতে রও। ওগো আমার আড়াল থাকা, ওগো স্বপন চোর, তুমি আছো আমি আছি, এই তো খুশি মোর। কোথায় আছো কেমনে রানী, কাজ কি খোঁজে নাই বা জানি। ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর, চাই না জাগা থাকুক চোখে এমনি ঘুমের ঘোর। রাত্রে যখন একলা শোব চাইবে তোমার বুক, নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ। দুঃখের সুরায় মস্ত হয়ে থাকবে প্রাণ তোমায় লয়ে, কল্পনাতে আঁকবো তোমার চাঁদ চুয়ানো মুখ। ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ। গাইব আমি দূরের থেকে, শুনবে তুমি গান, থামবে আমি গান গাওয়াবে তোমার অভিমান। শিল্পী আমি, কবি আমি, তুমি আমার আঁকা ছবি। আমার লেখা কাব্য তুমি, আমার রচা গান। চাইব না কো পরাণ ভরে করে যাব দান।
তোমার বুকে স্থান কোথা গো এ দূর বিরহীর? কাছ কি জানে তল কে বা পায় অতল জলধির। গোপন তুমি আসলে নেমে কাব্যে আমার, আমার প্রেমে, এই সে সুখে থাকবে বেঁচে কাছ কি দেখে তীর। দূরের পাখি গান গেয়ে যাই, নাই বাঁধিলাম নীড়। বিদায় যেদিন নেব সেদিন নাই বা পেলাম দান, মনে আমায় করবে না কো সেই তো মনে স্থান। যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেদিন প্রিয়ে, ভোলার মাঝে উঠবে বেঁচে সেই তো আমার প্রাণ। নাইবা পেলাম চেয়ে গেলাম, গেয়ে গেলাম গান, পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী। মধ্যে সাগর এপার ওপার করছি কানাকানি।